এই গৃহে ভগবতী অনুষ্ঠান, অর্থাৎ এই সময়টা কৃষ্ণ ভাবনামিত থাকা, জীবনকে কৃষ্ণময় করা, ভগবানের সাথে যদি নিজেকে যুক্ত করতে পারে, যদি মায়ায় অনেক আবদ্ধ থেকেও কিছু সময় কিছুটাও কোন সাধু গুরু বৈষ্ণবের করুণায় যদি পারি ভগবানের সাথে যুক্ত হতে, তাহলে কি হতে পারে? আমাদেরকে বুঝতে হবে আমরা যে এই সংসারটায় আছি, এই সংসার যে তিন গুণ দ্বারা চালিত হয় সেটাও ভগবানের শক্তি। ভগবানের ইচ্ছা ছাড়া কিছুই হয় না। বাড়ির যদি কর্তা থাকে, তা কর্তার ইচ্ছা দিয়ে কি হয়? বাড়িটা চালিত হয়। যদি ভালো কিছু হয় সেটাও কার কৃপা? কর্তার কৃপা। যদি খারাপ কিছু হয় সেটাও কর্তার। তাই এই জগৎ সংসারটা ভগবানের। এই পৃথিবী কেন, এই অনন্ত অনন্ত ব্রহ্মাণ্ডে ভগবান ছাড়া আর কেউ ছিল না। তিনি ইচ্ছা করেছেন তাই এই জগৎ সৃষ্টি হয়েছে। তিনি ইচ্ছা করেছেন তাই এই জগতের পালন হচ্ছে। তিনি ইচ্ছা করেছেন তাই এই জগৎ আবার প্রলয়ে গহ্বরে নিমজ্জিত হয়ে যাবে। তার ইচ্ছা বিনা কোনো কিছু হয় না। হয়তো আমাদের বিচার শক্তিতে আমরা বিচার করবার চেষ্টা করি এটা ভালো এটা খারাপ, কিন্তু ভালো হোক খারাপ হোক আমার বিচারে, কারণ ভগবান সর্বদাই সবকিছু ভালো করে। এই যে প্রলয় হয়, এই জগৎ এই সংসারের লীলা সমাপ্ত হয়, নিশ্চিত রূপে তার পেছনেও কোনো ভালো কিছু আছে। তা এই জগতে আমরা যে কৃষ্ণকে ভুলে থাকি, সেটাও বলছে ভগবানেরই একটি শক্তি। সেটা কি শক্তি? মায়া শক্তি। আমরা কৃষ্ণকে ভুলে থাকতে চাই, আমরা যে জড় সুখ আছে তাকে আশ্রয় করে আনন্দ পেতে চাই।
কিন্তু যদি একটু বিচার করি, আনন্দ কি কেউ এই জড়জগতে কৃষ্ণকে ভুলে পেতে পারে? আজকের জগতের আনন্দ বলতে কি আমরা দেখতে পাচ্ছি আমাদের আশেপাশে সবাই যে আনন্দে মজে আছে, একটা পার্টি করলো, মদ খেলো, কিছু উচ্ছৃঙ্খল নৃত্য করলো, অবৈধ সঙ্গ করলো, জীব হত্যা করে খেলো, এগুলো আমাদের আনন্দ। আমরা ভাবি এটাই আনন্দ, কিন্তু এই আনন্দ আনন্দ নয়, যা নিত্য না সেটা কি কখনো আনন্দ সর্বোত্তম হতে পারে? কতক্ষণ কতক্ষণ এই আনন্দ? যখন শরীরে শক্তি থাকবে না বা কোনো কারণে অর্থ থাকবে না, তখন আর এই আনন্দ আমাকে আনন্দ দিতে পারবে না। এই সংসারে এরকম নানা কার্য আছে, নানা অছিলায় আমরা ভগবানকে ভুলে থাকতে চাই, এটাও ভগবানেরই কৃপা। শ্রীমদ্ ভগবদ গীতায় সপ্তম অধ্যায়ের 14 নম্বর শ্লোকে ভগবান কি বলছে? দৈবী এষা গুণময়ী মম মায়া দুরত্যয়া। ভগবান বললেন যে আমারই এটা মায়া। এই যে আমরা ভগবানকে ভুলে থাকি, এটা মায়া। মায়া কি? যা নেই অথচ মনে হচ্ছে আছে। এই যে বললাম, এই সুখগুলো নেই, এই সুখগুলো কখনোই চিরস্থায়ী না, নিত্য না, কিন্তু মনে হচ্ছে সুখ আছে, মনে হচ্ছে আমি এই আনন্দটাই খুব ভালো উপভোগ করছি, এটাই আনন্দ। কিন্তু না, একটা মিথ্যা আকাঙ্ক্ষার পিছনে ছুটছি, যা নিত্য না, আমার মৃত্যুর সাথে সাথে শেষ হয়ে যাবে। এই যে এত অর্থ উপার্জন, এত লড়াই অর্থের জন্য, টাকার জন্য, সেটাও বা কতক্ষণ? মৃত্যুর সাথে সাথে কি হয়? ব্যাংকের নামটা আগে ব্যাংক ট্রান্সফার করে দেয়, যদি নমিনি না পাওয়া যায় তাহলে ব্যাংক কি বাজেয়াপ্ত করে দেয়। সবকিছু, এই যে ঘর, বাড়ি, সংসার, গাড়ি, কোনো কিছু কিন্তু আমার না। এই যে আমার দেহ, আমার শরীর, এটাও কি আমার? কতক্ষণ? মৃত্যু হয়ে গেলে আর এই শরীর কথা বলে না। অর্থাৎ আমি, আমি মানে আত্মা। যখন আমি ছেড়ে চলে যাই এই দেহ ছেড়ে, তখন আর এই শরীর কথা বলে না।
কিন্তু সেই আমি আমাকে চিনতে পারছি না। আমি ভাবছি আমি দেহ, তাই এই দেহর পরিচর্যার জন্য, দেহের আনন্দের জন্য, ইন্দ্রিয় সুখের জন্য জীবনকে বাজি রেখেছি, কৃষ্ণকে ভুলে গেছি। বলছে এটা হলো মায়া শক্তি, ভগবানই শক্তি। যে বললাম ভালোটাও ভগবানের, খারাপটাও তার ইচ্ছায় সবকিছু হয়। তব ইচ্ছায় ব্রহ্মাজি করেন সৃজন, তব ইচ্ছায় ভগবানেরই অপর রূপ বিষ্ণুজি করেন পালন, ভগবানেরই ইচ্ছায় মহাদেব করেন ধ্বংস প্রলয়। তার ইচ্ছা ছাড়া কিছু হয় না। এই যে আমরা যাই করছি তার ইচ্ছা তো হচ্ছে, কিন্তু যখন কৃষ্ণকে ভুলে থাকছি তখন মায়ার দাসত্ব করছি। বলছে শাস্ত্রে একটি শ্লোক বলছে, কৃষ্ণ বলি যেই জীব ভগবান করে, নিকটস্থ মায়া তাকে ঝাপটাইয়া ধরে। কৃষ্ণকে যত ভুলে থাকবো মায়া তত আমাদের গ্রাস করবে। সাধারণত যদি আমরা ভালোভাবে ধর্ম পালন নাও করি, অন্তত আমার গুরুজন বা একজন বৌমা, শাশুড়ি মা বা তার দিদা হয়তো শিখিয়েছে অন্তত সন্ধ্যাবেলা একটু ধূপধুনো দিতে, ত্রিসন্ধ্যায় একটু বাড়িতে ধূপধুনো দিতে, একটু তুলসী দিতে, জল ধারণ করতে। কিন্তু সেইটুকু ঐতিহ্য, সেইটুকু সংস্কারও আমাদের মধ্যে চলে গেছে। ভগবান ভুলিয়ে দিয়েছে, আমার ভালো লাগছে না, করতে চাচ্ছি না। ভগবান বলছে ঠিক আছে। ভগবানকে যদি সন্ধ্যা না দেন ভগবানের কি এসে যায়? ভগবানের কিছু এসে যায় না। এসে যায় কার? আপনার এসে যায়, আমার এসে যায়। আমরা এই যে ভগবানের সেবা করার চেষ্টা করি, যে আজকে এই গৃহে যে ভক্ত সেবা হচ্ছে, এদের সৌমিত্রিক উদয় হয়েছে, তাই এরকম ভগবতী অনুষ্ঠান, কৃষ্ণ ভাবনামিত অনুষ্ঠান করছে। কিন্তু এটা করছে কার মঙ্গলের জন্য? এই গৃহের মঙ্গলের জন্য। ভগবানের মঙ্গল হয় না, তিনি তো মঙ্গলময়, তাকে এই মায়াও স্পর্শ করতে পারে না। কিন্তু আমাদের মঙ্গলের জন্য, এই গৃহের মঙ্গলের জন্য এই অনুষ্ঠান। সাধুগুরু বৈষ্ণব এসেছে, আমন্ত্রণ করেছে ভক্তদের, এখানে তাদের কোনো স্বার্থ নেই, তারা কি করেছে? অর্থ খরচ করে অনুষ্ঠান করেছে। এই যে আপনি এসেছেন বা আরো ভক্তরা এসেছে, কেউ কিছু নিয়ে আসেনি, আর তারাও সেটা প্রত্যাশাও করেনি, কিন্তু তারা তাদের কষ্টার্জিত অর্থ খরচ করে আজ এই বৈষ্ণব সেবা, এই গৃহে এই সেবার আয়োজন করেছে। কিসের জন্য? কারণ তাদের কোনোভাবে কোনো সাধুগুরু বৈষ্ণবের সাথে হয়তো কথোপকথনে বা তাদের দর্শনে কোনোভাবে তাদের চেতনায় এটা হয়েছে না, গৃহে একটু ভগবতী অনুষ্ঠান করা উচিত, ভক্তদের ডাকা উচিত। কিন্তু এটা যদি না করতো তাহলে কি হতো? কিছুই হতো না জড়জাগতিক ভাবে, আবার অনেক কিছু হতো। তাহলে কি হতো? এই মায়ার মধ্যে আরো ডুবে যেত। ভগবান বলছে আমাকে আরো ভুলে যা।
আমাকে ভুলতে থাক, কারণ ভগবানকে ভুলে থাকলে ভগবানের দায়িত্বটা কমে যায়, ভগবানের দায়িত্ব অনেকাংশ কমে যায়। তা দায়িত্ব তো সবাই একটু ছাড়তে চায়, দায়িত্ব হালকা সবাই চায়। তা ভগবান কি করবে? তার প্রতি দায়িত্বটা ছেড়ে দেবে। এই জন্ম মৃত্যুর চক্রে আমাদেরকে ভ্রমণ করতে হবে, জন্ম মৃত্যুর চক্রে শুধু ভ্রমণ করতে হবে। শ্রীমদ্ ভগবদ গীতায় ভগবান আবার একটি শ্লোক বলল, আব্রহ্ম ভুবনাৎ লোকা পুনর আবর্তিন অর্জুন, মানে ব্রহ্মলোক পর্যন্ত, ব্রহ্মলোক পর্যন্ত সকলে কি করে? শুধু জন্মগ্রহণ করে আর মৃত্যু গ্রহণ করে। মামে উপেক্ষিত কন্তায়, মানে যে আমাকে ভজন করে, আমাকে সাধন করে, যে আমার শরণাগত হয়, পুনর্জন্ম না বিদ্যাতে, তার আর পুনর্জন্ম হয় না। এটা কোনো সাধারণ কথা না। ভগবান কত কৃপা করছে। বলছে ভগবানের যদি স্মরণে থাকি, ভগবানের ভক্তি করি, তাহলে এই দুঃখের সংসারে আর ফিরে আসতে হবে না, এই দুঃখের সংসারে আর ফিরে আসতে হবে না। ভগবান আবার এটাই বলল, যারা এই পৃথিবীতে এসেছে, পৃথিবীতে এসে আমার কিছু সাত্ত্বিক গুণ আছে, কিছু রজগুণ আছে, কিছু তমগুণ আছে। যারা এই তিন গুণই, এই তিনের গুণের মধ্যেই এটা আমার মায়া। আর এই মায়া থেকে যদি কেউ মুক্ত হতে চায় তাহলে কি করতে হবে? ভগবান বলছে মামেব প্রপদ্যন্তে তে, আমাকে যে শরণাগত হয়েছে, মায়া ইতম তরন্তিতে, এই মায়া সে অনায়াসে পার করতে পারে। দেখুন ভগবানের কত কৃপা। ভগবান নিজে বলে দিচ্ছে, শ্রীমদ্ ভগবদ গীতায় ভগবান নিজে বলে দিলেন যে এই জগতে ভগবানের মায়ার দ্বারা চালিত হয়, আর এই মায়া থেকে মুক্ত হতে পারি যদি ভগবানের শরণাগত হই। দৈবী এষা গুণময়ী মম মায়া দুরত্তয়া, যে এই মায়া পার করা অনেক কঠিন, কিন্তু কি করে পার করা যাবে? মামে বোঝ প্রপদ্যন্তে মায়া ইতম তরন্তিতে, যে আমাকে প্রপত্তি করে, আমার শরণাগত হয়েছে, সে এই মায়া থেকে মুক্ত হয়। নাইলে এই মায়ার সংসারটা ভালো নয়। ভাবছি এই সংসার ভালো না, আসলে ভালো দেখিনি তো, ভালোর কথা জানি না তো, তাই ভাবছি এটা ভালো। একটা কুয়োর মধ্যে একটা ব্যাঙ থাকে, সেই ব্যাঙটা কুয়োয় লাফ দেয় এদিক থেকে ওদিক, আরো ভাবছে আমি সাগর পার করছি, আমি ভালো, কিন্তু আপনি জানেন এটা ভালো নয়। একটা শুয়োর সবকিছু ছেড়ে কি করে? বিষ্ঠা খোঁজে। কচু গাছে গিয়ে, কচু গাছের বনে গিয়ে বিষ্ঠা খুঁজবে, নোংরা খুঁজবে। শুয়োরটা ভাবছে এটা ভালো, কিন্তু আপনি জানেন এটা ভালো নয়। একটা কাক সমস্ত নোংরা খাচ্ছে, খুঁজে খুঁজে খুঁজবে কাক নোংরা। কাকটা ভাবে এটা ভালো, তাই সে খায়, নাহলে খেত খেত, সেটা নাকি ভালো। কিন্তু আপনি কি জানেন সেটা ভালো নয়। তেমনি যারা কৃষ্ণকে ভুলে আছে, যাদের চেতনা আচ্ছাদিত হয়ে আছে, যারা গোবিন্দের চরণ থেকে দূরে আছে, তারা ভাবছে এই অবৈধ সঙ্গ, জীব হত্যা, পার্টি, মদ খাওয়া, নেশা করা, এগুলো ভালো, এগুলো আনন্দময়, এগুলো আমাদের আনন্দ দেয়। সন্ধ্যাবেলা ভগবানের সন্ধ্যা দেওয়ারও দরকার নেই, টিভি সিরিয়ালগুলো এত আকর্ষণীয়, টিভি সিরিয়াল দেখতে বসে গেলাম, ঠিক আছে। গুরুজন নাই, শাশুড়ি বাবা মা নেই, বলবে না, দেখে না। কিন্তু কে কার কি হলো? ভগবানের কিছু হলো না। কিছু হলে সেটা আমাদের হলো, আমরা ভগবানের কৃপা করুণা থেকে বঞ্চিত হলাম। ভগবানের কত কৃপা, তবু দেখুন তিনি শ্রীমদ্ ভগবদ গীতা আমাদের বলে দিয়েছেন। অনেকে প্রশ্ন করতে পারেন যে ভগবান কেন এরকম বলছে? ভগবান কি সমদর্শী নয়? এই যে ভগবান বললো যে আমার ভজন করবে, আমার সাধন করবে, সে মুক্ত হবে। এটা বোকার মতো প্রশ্ন। একজন ঔষধ বিক্রেতা কি করে? কি বিক্রি করে? ঔষধ। আর একজন মদ বিক্রেতা কি করে? কি বিক্রি করে? মদ। তা যে ঔষধ বিক্রেতা, তাকে তো বিক্রি করবার জন্য বলতে হবে যে এটা আমার এই ঔষধ, এটা এই গুণ। তা এটা কি তার কোনো অন্যায়? সে যদি না বলে তো কোনোদিন বিক্রি হবে না। তো ভগবান আপনাকে আমাকে উদ্ধার করতে চায়, আমাদেরকে কৃপা করতে চায়, তার জন্য ভগবান শ্রীমদ্ ভগবদ গীতা ভগবানের মুখনিসৃত বাণী, যা আমাদেরকে চালনা করে, যা আমাদের জীবন পরিবর্তন করতে পারে, তাই ভগবান গীতা এটা বলেছে। কিন্তু আমরা শাস্ত্র পড়তে চাই না, আমরা এতটা অহংকারী হয়ে গেছি, এতটা বিষয় আসক্ত হয়ে গেছি, শাস্ত্র পড়ি না। শ্রীমদ্ ভগবদ গীতা ভগবানের মুখনিসৃত বাণী, বাড়িতে গীতা রাখতে হয়, গীতার শ্লোক পড়তে হয়, একটু সময়, কিছুটা সময়।
আস্তে আস্তে হয়, একবারে হয় না, কিন্তু আমরা তার থেকে দূরে সরে যাই, আমরা সেটাকে সরিয়ে দিয়েছি আমাদের জীবন থেকে, আর যার জন্য আমরা এই অন্ধকারময় সংসারে ডুবতে থাকছি, মায়ায় ডুবতে থাকছি। ভগবানের কৃপা এইসব শাস্ত্র বলছে, মায়া মুগ্ধ জীবের নাই সতত কৃষ্ণ জ্ঞান, জীবের কৃপায় কইল কৃষ্ণ বেদ পুরাণ। এই যে বেদ, গীতা, শাস্ত্র, এগুলো কার কল্যাণের জন্য করেছে ভগবান? আমাদের জন্য করেছে। এই সকল মায়ামুগ্ধ জীব, আমরা মায়ার দাসত্ব করছি, ভগবানের সেই মায়ার শক্তির দাসত্ব করছি। ভগবান নিজে বলল যে এই মায়া পার করা অনেক কঠিন, মম মায়া দুরাধ্যায়, উপায় একটাই, মামি উপপদ্যন্তে, আমাকে প্রপত্তি করো, আমাকে ভজন করো, আমাকে সাধন করো। কিন্তু আমরা সেটা করতে চাই না। সেটা না করলে কি হবে? আরো ডুবতে থাকবো। একবার এক ব্যক্তি জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছে, এই অবস্থা আমাদের, কেরম মায়ার সংসারে পড়েছি, জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছে, তার পিছনে কি করেছে একটা বাঘ, একটা বাঘ কি করেছে, তাড়া করেছে। আর বাঘটা যখন তাড়া করেছে, সেই ব্যক্তি কি করবে? প্রাণ বাঁচাতে দৌড়চ্ছে দৌড়চ্ছে দৌড়চ্ছে, আর বাঘটা পুরো একদম ঘাড়ে নিঃশ্বাস ফেলবে। উপায় না দেখে সামনে একটা কুয়ো ছিল, একটা কুয়োতে, অনেক পুরনো কুয়ো বনে, সেই কুয়োতে কি করেছে, লাফ দিয়েছে। আর যেই লাফ দিয়েছে, যেই নিচে তাকিয়েছে দেখছে একটা গাছ ঝুলছিল, বট গাছের ঝুড়ি ঝোলে না, তো ওইটা হাতে ধরে ওই কুয়োর মধ্যে ঝুলছে। ওপরে কি বাঘ, নিচে কি, তাহলে ওপরে বাঘ, নিচে কুমির, আর মাঝখানে সে ঝুলছে। কি অবস্থা! খাওয়া দাওয়া কিছু থাকবে, সব ভুলে গেছে। এই অবস্থা কি হবে আমার, উপরে বাঘ নিচে কুমির, মহা মহা বিপদে পড়েছে, এবার তো জীবন গেল। এমতো অবস্থায় ওই যে বট গাছে যেটা ঝুড়িটা ধরে ঝুলছিল, ওপরে তাকিয়ে দেখে একটা ইঁদুর এসে ওই ঝুড়িটাই খাচ্ছে। অর্থাৎ যেটা নিয়ে ঝুলে আছে শেষ আশ্রয়, দেখছে একটা ইঁদুর সেই ঝুড়িটা কাটছে। এইবার তো তার একদম একটা কথা আছে না বাংলায়, পিলে চমকে গেছে, আর কি এ শেষ। এমন অবস্থা কি আছে, ওই যে ঝুড়িটা নড়ছে, ভয়ে আর নড়ছে, একটা মৌচাক ছিল, একটা মৌচাকে ঘষা লাগে ওখান থেকে মধু পড়েছে ঠিক নাকের উপর, আর মধুটা যেই পড়েছে নাক থেকে গড়িয়ে গড়িয়ে ঠোঁটের উপর, ঠোঁটের জিভটা ঠোঁটে টাচ হয়েছে, আর দেখছে আর একটা কি স্বাদ। ওই নিচের কুমির উপরে বাঘ, আর ইঁদুর যে দড়ি কাটছে সেটাও ভুলে গেছে। ভুলে গিয়ে কি করছে, ওই স্বাদটা পেয়েছে, মধুর স্বাদটা, জিভটা একবার এদিক আর ওদিক করছে, ভুলেই গেছে সব। তা কেন এই উপমাটা কেন? আচার্যরা বলছে এটা তুমি, এটা আমি, এটা আমরা, আমরাও এই মায়ার সংসার দেখে এই অবস্থায় পতিত হয়েছে। অনেক অনেক সৌভাগ্যের ফলে, অনেক অনেক সৌভাগ্যের ফলে এই মনুষ্য জন্ম পাওয়া গেছে।
এই মনুষ্য জন্মটা কিন্তু সাধারণ কোনো বিষয় নয়। রাস্তার কুকুর, বিড়াল, রাস্তার ইঁদুর, ঘরের পোকা মাকড় দেখলে একটু উপলব্ধি করবার চেষ্টা করুন, তাদেরও মারলে ব্যথা লাগে, তাদেরও কাটলে তাদের রক্তপাত হয়, তাদেরও জীবন আছে, তারাও ঘুমায়, তারাও বংশবৃদ্ধি করে। তাহলে আমার আর আপনার আর ওই পশু পাখি এদের মধ্যে কি পার্থক্য? ওদেরও তো জীবন আছে, ওদেরও তো একটা আত্মা আছে। তাই মনে হয় না আমাদের তো মারলে ব্যথা লাগে, তা ওদেরকেও তো মারলে ব্যথা লাগে, তা ওদেরও তো আত্মা আছে। এর জন্য তো বড় শাস্ত্রজ্ঞ হতে হবে না, এর জন্য তো বড় পণ্ডিত হওয়ার দরকার নেই যে আমাদেরও প্রাণ আছে, ওদেরও প্রাণ আছে। বিজ্ঞান মানে যে প্রাণ আছে, তাই বিজ্ঞান জড় বস্তু আর জীব সজীব বস্তুকে আলাদা করে সায়েন্সের দৃষ্টিভঙ্গিতে, তাহলে ওদেরও প্রাণ আছে। তাই একটু বিচার করে দেখুন, আপনার জন্মটা আমার জন্মটা কত উন্নত, ওদের তো সেই সৌভাগ্য নাই। কিন্তু এতটুকু কি আমরা ভাববো না যে এই জন্মে নয় মানুষ হয়েছি, মানুষ তো সর্ব সময়ের জন্য হয়নি, একদিন তো মৃত্যু হবে, এই অহংকারী শরীর একদিন পতন হবে, সেদিন পরের জন্মটা যদি কুকুর জনিতে যায়, বিড়াল জনিতে যায়, সেদিন কি হবে? কিন্তু আমরা ভুলে গেছি, ওই যে যেমন ওই ব্যক্তি নিচে কুমির উপরে বাঘ, ভুলে গেল, ভুলে মধু খাচ্ছে, আমরাও সেরকম, আমরা সংসারে পতিত হয়েছি। বলছে এই মনুষ্য তনু হরিভজনের জন্য, এই মনুষ্য দেহ নিয়ে তুমি কৃষ্ণকে লাভ করো, এই মনুষ্য দেহ নিয়ে তুমি এই জন্ম মৃত্যু চক্রটা ছিন্ন করো। ওই যে ভগবান বললো আব্রহ্ম ভুবনাৎ লোকা পুনরাবর্তিন অর্জুন, ব্রহ্মলোক পর্যন্ত জন্ম মৃত্যু হয়। ভগবান বললো কি, এর থেকে মুক্তির কি উপায়? এর থেকে মুক্তির উপায়টাও ভগবান বলে দিল, মামৈ উপত্যতু কৌন্তেয় পুনর্জন্ম ন বিদ্যতে। যে আমাকে প্রপত্তি করে, যে আমাকে ভজন করে, যে আমার ভক্ত হয়, তাকে আর এই সংসারের মধ্যে পুনর্জন্ম হবে না। তা সেটাও আমরা ভাবি না। আমরা যে পরের জন্মে মনুষ্য দেহ পাবো, এই নিশ্চয়তা কে দিয়েছে? এই নিশ্চয়তা কেউ দিতে পারবে না এই সংসারে, কোনো বিজ্ঞানও দিতে পারবে না যে এই জন্মের পর পরের জন্মে মনুষ্য জন্ম পাবো, কেউ দিতে পারবে না, আমিও জানি না। তাই হরিভজনটা এই মনুষ্য দেহ নিয়েই করা উচিত। তাই সকলের কাছে এটাই প্রার্থনা, এই গৃহ যারা রয়েছে তাদের কাছে এটা প্রার্থনা যে আজ যে ঘরে ভগবানকে ভোগ নিবেদন হয়েছে, আজ যে এই যে আরতি কীর্তন হয়েছে, হরি কথা হয়েছে, আপনারা এটাকে এগিয়ে নিয়ে যাবেন। প্রতিদিন যেন ভগবানের নাম গুণকীর্তন এই গৃহে হয়। এর জন্য সর্বসময় সম্ভব না ভক্তদের আগমন করা, কিন্তু যতটুকু ভক্তি আপনি করবেন, এটাই সাধনা, এটাই তপস্যা। এই যে প্রতিদিন সন্ধ্যেবেলা আপনি আরতি করবেন, ভগবানের নাম গুণকীর্তন করবেন, এটাই আপনার তপস্যা। ওই যে ওইটুকু সময় আপনি এই টিভি সিরিয়াল দেখছেন না, মায়ার থেকে দূরে গিয়ে ভগবানের নাম করছেন, এটাই তপস্যা। এই তপস্যাটা করুন, এইভাবেই ভগবানের সাথে যুক্ত হন। এটুকু করতে করতেই একদিন ভগবান কৃপা করবে। আমরা প্রত্যেকে যেন একটু সাধন ভজন করি, কৃষ্ণকে যেন পুরো ভুলে না যায়। কৃষ্ণকে ভুলে থাকা খুব সহজ, কৃষ্ণকে মনে রাখাটা কঠিন। কৃষ্ণকে মনে রাখা সত্যিই কঠিন। সেই কঠিন কাজটা আমাদের করতে হবে। আর সেই কঠিন কাজটা তখনই সম্ভব যখন সৎসঙ্গে যাব, যখন সাধুগুরু বৈষ্ণবের সংস্পর্শে থাকবো, যখন ভক্ত সঙ্গ করব, তখন এই কঠিনটাও আমাদের কাছে সহজ হয়ে যাবে। কারণ ভগবানকে চেনা, ভগবানকে জানা আমার কর্ম না, একমাত্র যিনি ভগবানকে জানেন তার মাধ্যমেই ভগবানকে জানা যায়। না হলে আমাদের সাধ্য নাই, আমাদের সামর্থ্য নাই ভগবানকে জানার। তাই আমরা যেন সাধুগুরু বৈষ্ণবের সঙ্গে থাকতে পারি। এই যে বৈষ্ণব সঙ্গ, এই যে অনুষ্ঠান, এই যে দত্তপুকুর হরে কৃষ্ণ নামহট্ট সংঘ এই যে অনুষ্ঠানের দায়িত্ব নিয়ে করে, কি উদ্দেশ্য একটাই, তারা কোনো অর্থ নেয় না, তারা আরো সময় ব্যয় করে করে যাতে প্রচার হয়, আরো বেশি মানুষ এই ভক্ত সঙ্গে আসতে পারে, এই মায়ার সংসার থেকে তারা যেন বেরোতে পারে, আমরা নিজেরাও যেন বেরোতে পারি, সকলে মিলে সমবেত হয়ে। বলে না, একের লাঠি, একটা লাঠি একজনের বোঝা, কিন্তু অনেকজন হলে সেটা বোঝা হয় না। তাই আমরা সবাই মিলে, আমাদের কারো কিছু কিছু ছোট ছোট গুণ আছে, সবাই যদি একসাথে সমবেত হয়ে ভগবানের নাম করি তাহলে আমরা সেটা পার করতে পারবো। তাই এই প্রত্যাশা সকলের প্রতি রইল, যেন আমরা ভগবানের সাথে যুক্ত থাকতে পারি এবং ভগবানের সাথে যুক্ত থেকে আমাদের সাধন ভজনকে এগিয়ে নিয়ে যেতে পারি। এই মনুষ্য জন্ম যে পেয়েছি, এই মনুষ্য জন্মের যেন সৎ ব্যবহার করি। তাই এই প্রার্থনায় আজকের এই কথাকে বিশ্রাম রাখি।
বলেন জয়রাম বাবু আসেন একটু পরে।
ওই তো এসছে, নিচে এসছে, আওয়াজ শুনলাম, ওই তো এসে গেছে।
যাই হোক, কথায় ভুল ত্রুটি হলে মার্জনা করবেন, আর আপনারা আমাকে একটু আশীর্বাদ করবেন, যেটা বলছি সেটা যেন কিছুটা পালন করার চেষ্টা করতে পারি। কারণ বলা তো অনেক কিছু যায়, করাটাই বড় কাজ। তাই সেই আচরণটা যেন করতে পারি। আর আপনারাও চেষ্টা করবেন। দেখুন, এই ছোট ছোট জিনিস বলছে, মহাপ্রভু বলেছিলেন দশে পাঁচে মিলিয়া দুয়ারে বসিয়া কীর্তন করো সবে হাতে তালি দিয়া। প্রতিদিন সন্ধ্যেবেলা ঘরে পাঁচজন যদি কীর্তন করি তাতেই ভগবান সন্তুষ্ট হয়। তার জন্য প্রতিদিন এরকম বৈষ্ণব সেবা দেওয়া সম্ভব না হলেও আপনি সাধন ভজন করতে পারবেন। তা আপনারা করুন, এগিয়ে যান। হরে কৃষ্ণ হরি বল।